ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী জননেতা জনাব মোহাম্মদ সলিমউদ্দিন, উপস্থিত মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি, কিছুক্ষণের মধ্যে শেষ আমাদের মাঝে উপস্থিত হবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক এমপি জননেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আজকের এই সমাবেশে উপস্থিত সংগ্রামী ঢাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শহীদদের ত্যাগের মাধ্যমে আজ স্বৈরাচার মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে দাঁড়িয়ে মহান রব্বুল আলামিনের আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের আজকের এই সমাবেশের কার্যক্রম মহান থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে। এখন মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করবেন ডক্টর কামরুল ইসলাম শাহীন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنهم يكيدون كيدا وأكيد كيدا. إنهم يكيدون كيدا وأكيد كيدا. فمهل الكافرين، فمهل الكافرين أمهلهم، فمهل الكافرين أمهلهم رويدا.
فمهل الكافرين أمهلهم رويدا. صدق الله العظيم.
আসেন না, দ্রুত আসেন না ভাই, আসেন না।
সংগ্রামিত জনতা, আজকের মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিপ্লবী কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী secretary doctor Mohammad Rezaul Karim. Doctor Mohammad Rezaul Karim এখন বক্তব্য রাখছেন।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা আজ এমন এক সময়ে এখানে একত্রিত হয়েছি। আমরা যে বাংলাদেশের জন্য আমাদের মুক্তিযোদ্ধারা লড়াই করেছিল, কিন্তু সেই বাংলাদেশে মানুষ তাদের অধিকার পায় নাই। 53 বছরে বাংলাদেশের মানুষ যখন শোষণ, বঞ্চনা, জাতাকলের নিষ্পেষণে জর্জরিত হয়েছিল, বিগত 15 বছর সেই ফ্যাসিস্ট খুনি আওয়ামী লীগের সরকার, সেই বিনা ভোটের সরকার বাংলাদেশকে একটি আইয়ামে জাহিলিয়াতে পরিণত করেছিল। আমরা আজকের এই দিনে সেই লেডি শেখ হাসিনার কবল থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছিল। আজকের এই দিন আবু সাঈদ এবং মুগ্ধরা বুক ছিটিয়ে নতুন বাংলাদেশ বিশ্বের দরবারে দাঁড় করিয়েছিল। আমরা আমাদের শহীদদের জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি। যারা আজ বিপ্লবী যোদ্ধা আজ চোখ হারিয়েছিল, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করে নাই। এই অন্যায়ের কাছে মাথা নত না করবার দীক্ষা দিয়েছিল 2006 সালের 28শে অক্টোবর আমাদের প্রিয় ভাই শহীদ মুজাহিদ মাসুম শিপন এই ফয়সালা জীবন দিয়েছিল, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করে নাই।
সেই সাহসী বীরদের পথ ধরেই আবু সাইদ এবং মুগ্ধ আমাদের হাজার হাজার ছাত্র জনতা, অন্য ধর্মাবলম্বী নারী, শিশু, আলেম ওলামা, আবার সেই ৫ই আগস্ট আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছে। কিন্তু সেই বাংলাদেশ আজকে এখনো সেই জালেমের কবল থেকে জালেম পালিয়েছে, কিন্তু জুলুমের কবল থেকে বাংলাদেশ মুক্ত হয় নাই। এখনো সেই হেলমেট বাহিনী থেকে এখন পাথর বাহিনীতে রূপান্তরিত হয়েছে। আমরা লক্ষ্য করছি কেউ কেউ এই বাংলাদেশের অবস্থা দেখে ইনসাফের বাংলাদেশ, সত্যের বাংলাদেশ, উন্নত বাংলাদেশের অবস্থা দেখে কেউ কেউ এখন দক্ষিণ পন্থাদের উত্থানে যেই ভীত হচ্ছেন, আপনাদেরকে বলতে চাই, আগামী দিনের বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। সুতরাং we want justice, সেই স্লোগান দিয়ে আবু সাইদ মুগ্ধরা যেই জীবন দিয়েছিল, আসুন সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য তার স্বৈরাচার মুক্ত করেছে। আমরা ইনসাফ প্রতিষ্ঠার জন্য আপনারা কি জীবন দিতে প্রস্তুত? তাহলেই আমাদের প্রিয় নেতা মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ যে ইনসাফের বাংলাদেশ দেখেছিলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে ইনসাফের বাংলাদেশের স্বপ্ন মানুষের মাঝে বুনেছিলেন, সেই বাংলাদেশ গড়বার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা আমাদের সেই শহীদ যোদ্ধাদের রাষ্ট্রীয়ভাবে আজকে জুলাই ঘোষণার মাধ্যমে তাদের বীরের মর্যাদায় ভূষিত করতে হবে। যারা ত্যাগ এবং কোরবানির মাধ্যমে এই বাংলাদেশ গড়বার জন্য যে সংগঠন নেতৃত্ব ভূমিকা রেখেছে, আমরা বিশ্বাস করি এই আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছেন স্বয়ং আল্লাহ তাআলা নিজে।
সুতরাং আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, নতুন বাংলাদেশ, সোনার বাংলাদেশের স্লোগান দিয়ে আজকে গোটা দেশের মানুষকে জাগিয়ে তুলেছেন। আসল শহীদের রক্তের বিনিময়ে সেই বাংলাদেশ গড়ে তোলবার জন্য আমরা ভূমিকা পালন করি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের শহীদেরা আমাদের প্রেরণা। এই জন্যে আগামী দিনে আমাদের শহীদদের নামে রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনার নাম করতে হবে। আমাদের শহীদ পরিবারকে পুনর্বাসন করতে হবে, পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, সংস্কার এবং লেডি শেখ হাসিনার খুনিদের বিচার বাংলার জমিনে অনুষ্ঠিত হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই গণসমাবেশ, পূর্ববর্তী আজকের এই সমাবেশে এখন সভাপতির বক্তব্য রাখবেন এই জুলাই বিপ্লবের রাজপথের অন্যতম কারিগর।